নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সামনেই উৎসবের মরশুম, আর এই উৎসবের দিনগুলোকে আরও স্পেশাল করে তুলতে আজকে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে প্রেশার কুকারে খুবই কম সময়ে mutton korma recipe. স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতন, তবে তৈরি হবে সবচেয়ে সহজে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট প্রতিদিন পেতে আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 1 কেজি mutton. এইরকম একটু বড় সাইজের পিস করে mutton টা কাটা হয়েছে, আর একটু চর্বিযুক্ত পিস নিলে ভালো হবে mutton কোরমার জন্য। ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে একটা হাঁড়ি গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। 200 গ্রাম সর্ষের তেল নিয়ে নেব। তবে আপনারা চাইলে সম্পূর্ণ ঘিতে অথবা ঘি আর তেল মিশিয়েও এই রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি এইভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো ছাড়ার আগে এইভাবে হাত দিয়ে একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে নেব, কারণ এই পেঁয়াজগুলো দিয়ে আমরা বেরেস্তা ভেজে নেব। তেলটা হাই ফ্লেমে রেখেই পেঁয়াজগুলো ছেড়ে দিতে হবে। পেঁয়াজটাকে হাই ফ্লেমে নাড়তে নাড়তে আমরা ফ্রাই করব, অনেকটা ডুবো তেলে ভাজার মতো। পেঁয়াজটাকে আমাদের বেরেস্তা ভেজে নিতে হবে, তাই জন্য মিনিট 5-7 যতক্ষণ না পেঁয়াজটা লালচে গোল্ডেন কালারের হয়ে যায় ততক্ষণ ফ্রাই করব। এই দেখুন পেঁয়াজটা কিন্তু এবারে ভাজা হয়ে গেছে, কীরকম লালচে হয়ে গেছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে পেঁয়াজটাকে ছেঁকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর প্লেটের মধ্যে কিন্তু আগে থেকেই টিস্যু পেপার দিয়ে রেখেছি, যাতে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেয়। পেঁয়াজটাকে তুলে তারপরে আমি এই টিস্যু পেপারের ওপরে পেঁয়াজটাকে একটু ছড়িয়ে দেব, যাতে পেঁয়াজটা মুচমুচে হয়ে যায়। বেরেস্তা ভেজে নেওয়ার পর ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি দালচিনি, গোটা জিরে, তেজপাতা, বড় এলাচ, গোলমরিচ আর লবঙ্গ আর ছোটো এলাচ। সবটা একসঙ্গে ফোড়ন দিয়ে দেবো আর ফোড়নটাকে ফ্রাই করব 10 সেকেন্ড। ফোড়নটাকে ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ফাইন চপ করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 1 কেজি মাংসের জন্য মোট 5টা পেঁয়াজ ব্যবহার করব। তার মধ্যে 3টে পেঁয়াজের বেরেস্তা আমি আগেই ভেজে নিয়েছি। আর এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে ফ্রাই করব 3 থেকে 4 মিনিট। পেঁয়াজটাকে 5 মিনিট ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব মাটনের পিসগুলো। আমি এবারে মাটনটাকে নাড়তে নাড়তে ফ্রাই করব যতক্ষণ না মাটনের কালারটা ডিসকালার হয়ে যায়, অর্থাৎ সাদাটে হয়ে যায়। আমি এখানে রান্নাটা কিন্তু হাঁড়িতে করছি, তবে আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। এই দেখুন মিনিট 5 রান্না করার ফলে মাটনটা কালারলেস হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
একটা মিক্সির জারে 2 ইঞ্চি একটা আদার টুকরো, গোটা দশেক কাঁচা লঙ্কা আর 20-25 কোয়া রসুন নিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়ে সেটা অ্যাড করে দেব। এবারে মিনিট পাঁচেক নাড়তে নাড়তে রান্না করব। 5 মিনিট কষিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 2 টিস্পুন, জিরের গুঁড়ো 1 টিস্পুন, হলুদ গুঁড়ো 1 টিস্পুন, লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 টিস্পুন কালারের জন্য, দিয়ে দেবো নুন 2 টিস্পুন। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব মাটনের সঙ্গে। এই সময় ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম থেকে মিডিয়াম টু লো করে দেব। তারপর সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। 3-4 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো টক দই। 1 কাপ পরিমাণে টক দই দিলাম। এখানে আমি 200 গ্রাম টক দই নিয়েছি। টক দই দেওয়ার পরে আবারও নাড়তে নাড়তে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। 1 মিনিট নাড়াচাড়া করে কষাতে কষাতে এবারে ঢাকা দিয়ে আমরা কষিয়ে নেব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। এদিকে আমি মিক্সির ছোটো জারের মধ্যে ঠান্ডা হয়ে যাওয়া পেঁয়াজের বেরেস্তাটা নিয়ে নেব। সম্পূর্ণটা নিয়ে নেব, শুধুমাত্র অল্প একটু বাঁচিয়ে রাখবো। এটাকে আমি রান্নায় ডিরেক্ট ব্যবহার করব। তারপর অল্প জল দিয়ে পেঁয়াজের বেরেস্তাটাকে বেটে নেব। তারপর ফিরে আসছি। এদিকে 10 মিনিট হয়ে গেছে। মাংস থেকে কিন্তু বেশ খানিকটা তেল ছেড়েছে, দেখাই যাচ্ছে। আমরা এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে আবারও এটাকে কষাতে থাকব। 3-4 মিনিট নাড়তে নাড়তে কষিয়ে নিলাম মাটনটাকে। এবারে বেটে রাখা বেরেস্তাটা এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমেই নাড়তে নাড়তে আরও 3-4 মিনিট কষিয়ে নিতে হবে। 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি আর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা স্পেশাল কোরমা মশলা 2 স্পুন। একটা প্যান গরম করে ফ্লেমটাকে লোতে রেখে এর মধ্যে অ্যাড করে দেব 4-5টা ছোটো এলাচ, একটা স্টার অ্যানিস, একটা বড় এলাচ, 2 টুকরো দালচিনি, কিছুটা পরিমাণে গোলমরিচ আর লবঙ্গ, ধনে দিয়ে দেব 2 টেবিল স্পুন, গোটা জিরে দিয়ে দিচ্ছি 2 স্পুন। এবারে এই মশলাগুলোকে একদম লো ফ্লেমে 2 মিনিট আমি ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট হয়ে গেলে ওভেনটাকে অফ করে দিয়ে মশলাগুলোকে মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে নিলেই কোরমা মশলা তৈরি হয়ে যাবে। সেই মশলা থেকেই 2 স্পুন আমি এখানে দিয়ে দিলাম। কোরমা মশলা অ্যাড করার পর আরও মিনিট খানেক নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো জল। আমি যেহেতু বাকি রান্নাটা প্রেশার কুকারে করব তাই সেই অনুযায়ী জল অ্যাড করেছি। আপনারা যদি কড়াইতে বা হাঁড়িতেই পুরো রান্নাটা করতে চান তাহলে কিন্তু একটু বেশি জল ব্যবহার করতে হবে।
জল দেওয়ার পরে আমি ওভেনটাকে হাই করে দেব। এবারে যেই গ্রেভিটা ফুটতে শুরু করবে আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর খুব সাবধানে হাঁড়ি থেকে প্রেশার কুকারে মাটনগুলোকে নিয়ে নেব। প্রেশার কুকারে মাটনটা নিয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে প্রয়োজন মতো সিটি দিয়ে মাটনটাকে একদম সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। যদি আমরা হাঁড়িতেই রান্নাটা কন্টিনিউ করতাম তাহলে কিন্তু আরও 30 থেকে 40 মিনিট মতো সময় লাগতো mutton সিদ্ধ হতে। তারপর ফিরে আসছি। মাংসটা সিদ্ধ হতে হতে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব গোটা 15টা কাজু। এগুলোকে মিনিট 10 উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবারে কাজুটা পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর প্রেশার কুকারে সিটি পড়ার পরে কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রেশার কুকারটা ওপেন করিনি। প্রেশার কুকারের ভেপারটা নিজে থেকে রিলিজ হয়ে যাওয়ার পর ওপেন করবো এটাকে। তারপরে আবার ওভেনটাকে অন করে দেবো। গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কাজু পেস্ট, দিয়ে দেব বাকি পেঁয়াজের বেরেস্তাটুকু, কোরমা মশলা দিয়ে দেবো আরও 2 স্পুন, আর সবশেষে অ্যাড করে দেবো 1 টেবিল স্পুন কেওড়া ওয়াটার। এবারে সব কিছু অ্যাড করার পর ওভেনটাকে হাই করে দেব আর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। আমরা যদি পোলাওয়ের সঙ্গে সার্ভ করি তাহলে গ্রেভিটা কিছুটা পাতলা রাখতে হবে, আর যদি পরোটা কুলচা নানের সঙ্গে সার্ভ করি তাহলে গ্রেভিটাকে ঘন করে নিতে হবে। আমি মিনিট দুয়েক এটাকে ফুটিয়ে নিলাম। এবারে ওভেনটাকে অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে আরও 5 মিনিট সময় এটাকে রেস্টিং পিরিয়ডে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম mutton korma. এবার আমরা পোলাওয়ের সঙ্গে অথবা পরোটা, কুলচা, নান এসবের সঙ্গে সার্ভ করতে পারি যে কোনো স্পেশাল দিনে।